পটুয়াখালীর কলাপাড়ায় পঞ্চাশ বছরের মোসাম্মদ মুকুল বেগম নামের এক গৃহবধূকে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার রাত সাড়ে সাতটার দিকে উপজেলার চাকামইয়া ইউনিয়নের নিশানবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। মৃত মুকুল ওই এলাকার হাফেজ হাবিবুর রহমানের দ্বিতীয় স্ত্রী ছিলেন। স্ত্রীর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন হাফেজ হাবিবুর রহমান।
রডানমু হয় মসজিদে ইশারের নামাজ। এই পামু কই, এই পামু কই, আল্লাহ আল্লাহ।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, হাবিবুর রহমান পার্শ্ববর্তী মৌলভীতবক গ্রামের সুলতান মাস্টার বাড়ি জামে মসজিদের ইমাম। দুপুরের খাবার শেষে যখন তিনি মসজিদের উদ্দেশ্যে যান, তখন তার স্ত্রী বাসায় অবস্থান করছিলেন। সন্ধ্যার পরে প্রতিবেশী এক নারী তাদের বাড়িতে এসে ঘরে ওই নারীর লাশ দেখতে পায়। পরবর্তীতে তার ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে পুলিশকে খবর দেয়। কলাপাড়া থানার ওসি মোহাম্মদ জুয়েল ইসলাম বলেন, সাথে সাথে লাশ উদ্ধার করে থানায় আনা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে প্রেরণের প্রক্রিয়া চলছে। হত্যার রহস্য উদ্ঘাটন ও জড়িতদের গ্রেফতারে পুলিশের চেষ্টা অব্যাহত।